সোমবার বড়দিন উপলক্ষে সেজে উঠেছে আরামবাগ এসডিএ চার্চ ও আরামবাগের সেন্ট থমাস চার্চ। এদিন সকাল থেকে এই দুটি চার্চে আরামবাগের বিভিন্ন জায়গা থেকে মানুষজনেরা এসে পরম প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করেন, পাশাপাশি কেক কাটা হয়। এস ডিএ চার্চের পক্ষ থেকে কম্বল বিতরণ ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অন্যদিকে সেন্ট থমাস চার্চেও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দুটি চার্চের ফাদার ছাড়াও এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের পৌর প্রধান সমীর ভান্ডারী, আরামবাগের প্রাক্তন পৌর প্রধান স্বপন নন্দী ছাড়াও বিশিষ্টজনেরা।
আজকের দিনটা পঁচিশে ডিসেম্বর একটা প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠান ছোটোখাটো পালন হচ্ছে। আমরা সেখানে এসেছি, মজা হচ্ছে খুব ভালো, মানে কবিতা আবৃত্তি হচ্ছে, গান করছে, যে যার মতো করে প্রভু যিশুকে প্রার্থনা করছে, প্রার্থনা জানাচ্ছে, নিজের মনের কথা বলছে। প্রভু যিশুর আজকে একটা জন্মদিন উপলক্ষে এসেছি আমরা। আমি ডোঙল থেকে এসেছি, হুগলি থেকে এসেছি, ডোঙল থেকে। আমার নাম মঙ্গলা দোলই।
আজকে আমরা প্রভু যিশুর এখানে চার্চে এসেছি, খুব ভালো লাগছে। এই দিনটা আমরা প্রতি প্রতি বছরই এখানে আসি, খুব ভালো লাগে, সবাই মিলে আসি। এখানে কবিতা আবৃত্তি, গান, যে যার প্রার্থনা সবাই প্রভু যিশুকে জানাচ্ছে, খুব ভালো লাগছে এখানে এসে। আমার নাম কাবেরী মালিক।
আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো মেরি ক্রিসমাস সবাইকে। দিনটা মোটামুটি ভালোই যাবে আশা করব। আর তো চার্চে এসছি আপাতত, গান, কবিতা, প্রার্থনা হলো। নটা থেকে হচ্ছে প্রোগ্রামটা, আমি একটু লেট করেছি আসলে, আর দিনটা ভালোই যাবে আশা করি। আমি আরামবাগেই থাকি, আরামবাগের স্থায়ী বাসিন্দা। হ্যাঁ বলুন। এসে প্রার্থনা হচ্ছিল বা যিশুর বা এমনি লোক যেটা আহ, যিশুর।
আমরা মিলিত হয়েছি জন্মদিন বলে মেনে নিয়েছে। আমরা সেই হিসেবে আজকে আমরা সকলেই এই মণ্ডলীতে আমাদের আরামবাগ সেন্ট থমাস চার্চে আমরা মিলিত হয়েছি। তার জন্মদিন উপলক্ষে আমরা শাস্ত্র থেকে কিছু আলোচনা করলাম, কেন প্রভু যিশু এই পৃথিবীতে এসেছিলেন সেই বিষয় নিয়ে মানুষকে অবগত করেছি, বা তিনি আমাদের পরিত্রাতা হিসেবে প্রথম আদম যে তার পাপের কারণে সে তার জীবন খইয়েছিল, আর সেই পুনরুদ্ধার করার জন্য দ্বিতীয় আদম হিসেবে প্রভু যীশু এই পৃথিবীতে এসেছিলেন। সেই বিষয়টা আমরা আজকে জগতের মানুষের কাছে জানিয়েছি। এছাড়াও আমাদের আজকে চার্চে বিভিন্ন রকম অনুষ্ঠান প্রোগ্রাম রয়েছে, কবিতা আবৃত্তি আছে, আমাদের সং সার্ভিস আছে, আমাদের আরও শাস্ত্র থেকে কিছু বলার বিষয় আছে। এই সবগুলো আমাদের আজকের দিনের প্রোগ্রাম আছে। শেষে আমাদের কেক খাওয়া এবং আমাদের খাবারও কিছু ব্যবস্থা রয়েছে। যারা বাইরে থেকে মানুষ এসছে প্রত্যেকের জন্যই খাবারের আমরা আয়োজন করেছি। এটুকুই আমাদের আজকের দিনের programme. Arambagh Saint Thomas church. আমার নাম উজ্জ্বল পাল। হ্যাঁ, আমি চার্চের এখন ফাদারের দায়িত্বে আছি এখানে।
আমাদের যীশু খ্রীষ্টের জন্মদিন হিসেবে আমরা উপলক্ষে আমরা করি, কিন্তু আসল যীশু খ্রীষ্টের জন্মদিন কবে আমরা কেউ জানি না।
তার ভালো করেছে। আমাদের দেবী শেঠি ম্যাডাম নাম তুলে আপনি তুলে আমাদের লতা কাকি আমাদের সোনার তা মেয়ের ক্ষেত্রেও তাই হয়েছে।
এমনকি বাইবেলেও লেখা নেই।
মেয়েকে ভর্তি করেছি কিন্তু লোন পায়নি। ব্যাংক থেকে লোন ওই স্টুডেন্ট ক্রেডিট কার্ড নামে করেছে, কিন্তু লোন দিল না।
যে বাইবেল লেখা আছে কোনো এক শীতের রাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কোনটা কোন দিনটা লেখা নাই।
হ্যাঁ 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 মেয়ে পড়ছে, মেয়ে ফাইনাল ইয়ার পড়ছে। মেয়েকেও ব্যাঙ্গালোরে এক বন্ধু সঙ্গে যোগাযোগ করলাম, তো মেয়েকে কলেজ লোন নিল।
এখন আমরা সেই দিন হিসাবে আজকে পঁচিশে ডিসেম্বর আমরা ধরে নিয়ে প্রত্যেকটা মানুষ আমরা তার জন্মদিন হিসাবে পালন করি।
আমি কলেজ প্রিন্সিপালকে বললাম, স্যার আমার এই সিচুয়েশান আছে, আমি লোন পাইনি, আমি কী করবো, মেয়েটার লাইফ কি শেষ হবে? বলে কোনো চিন্তা করতে হবে না, আমার কলেজ থেকে আপনাকে আমি যে পড়াচ্ছি রেজাল্ট ভালো আছে, আমরাই জব অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
যিশু যে জন্মেছিলেন এই দিনে, আমরা সেই দিনটা হিসাবে পালন করি।
আমার ও জিএনএম নার্সিং করছে মেয়ে।
আমরা
তো আমার ঈশ্বর এইখান থেকে যোগাযোগগুলো আমাদের জন্য করেছেন, যেটা আমাদেরকে হায়ার এডুকেশনে নিয়ে যাওয়া, তাদেরকে জীবনে সুপ্রতিষ্ঠিত করে আমার একটা সৎ পথ অবলম্বন করে জীবন অতিবাহিত করার এই জায়গাটা আমার ছিল না।
সবাই এক জায়গায় উপস্থিত হই, তার সেই প্রার্থনায় রত হই, আমরা প্রার্থনা করি, তার উদ্দেশ্যে গান করি। হ্যাঁ, তার তার জীবন দর্শনে যা কিছু সব কিছু আমরা আলোচনা করি এই দিনে।
তো আমার প্রভু আমাকে দয়া করেছেন, তিনি আমাকে ওই সিস্টেমটা দেখিয়েছেন, তার জন্য আমি তাকে ধন্যবাদ।
হ্যাঁ, এবং প্রত্যেকটা শনিবারে আমাদের এই প্রার্থনা হয়।
কারণ বারবার আমার জীবন আমার সারা জীবন আমি প্রভুকে ধন্যবাদ দিই।
প্রত্যেক শনিবারে এই গৃহ আমাদের ভরে যায়, এই গৃহে আমাদের আলোচনা হয়, যিশুর প্রার্থনা হয়।
আমার এই আমার জীবনে এই আশ্চর্য ঘটনাগুলো
হ্যাঁ, এবং আমরা এই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখটাকে আমরা ফুলফিল সবাই মিলে এসে অনুষ্ঠান করে প্রার্থনা সভা করি আমরা এই দিনটা।
আমার বাড়ি হচ্ছে পালু, গ্রাম পোস্ট পালু, থানা আমার নাম অমিত কুমার।
আমার নাম শিখা চক্রবর্তী, আমার আরামবাগ ব্লক পাড়ায়।
আরামবাগ মিউনিসিপ্যালিটির সমীর গাঙ্গুলি মহাশয়, তারপরে আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরামবাগ টাউনের এখন টাউন সভা টাউন সভাপতি তাই স্বপন নন্দী মহাশয় এবং।
করি কেক। বড়দিন মানেই কেক। তো আমরা সকলে মিলে সেই কেক কাটিং এ পার্টিসিপেট করব।
আসুন সবাই মিলে সেই তারপরে আমাদের আরো প্রোগ্রাম সূচি রয়েছে, কেউ কোথাও যাবেন না, সবাই আপনারা প্রত্যেকটা।
সাইডে যেটা না আছে, সবাই আপনারা একসঙ্গে হাত হাত দিলেই তো হবে। সবাই হাত হাত হাত। কি হবে?
অনুষ্ঠান করছেন আচ্ছা আজকে আপনাদের
আর আমরা আস্তে আস্তে করে যাব, অনেকেই বয়স্করাও আছেন, আমরা বড়রা একটু ধ্যান দেব।
আজকে এই তো সকালবেলায় প্রার্থনা হলো, প্রার্থনার পর এখন কেক কাটা হলো। এবার আমাদের আজকে আনুমানিক ছশো জন মানুষকে কম্বল দেওয়া হবে, শীতবস্ত্র, তার জন্য আমরা ওই প্রোগ্রামেতে যাব। প্রার্থনার প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কম্বল বিতরণ এখন শুরু হবে। আর কম্বল বিতরণের পর হচ্ছে স্পোর্টস আছে, খেলাধুলা আছে, তারপর আপনার সন্ধেবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর সবথেকে বড় কথা একটা বলি আরামবাগবাসীকে আপনাদের মাধ্যমে, যে আজকে আরামবাগ এসডিএ চার্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাই, এটা নাটক করা হচ্ছে শুভ শক্তি এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই, যার ইংরাজি নাম the great controversy, বাংলায় নাম হচ্ছে মহারণ। সেই নাটকটা আমারই লেখা এবং আমি নিজেও অভিনয় করব, যেন সবাই এই নাটকটা দেখে। আপনাদের মাধ্যমে আরামবাগ আরামবাগবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি যেন সবাই এই নাটকটা দেখতে আসে।
কদিন ব্যাপী চলবে আপনাদের এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠানটা আমরা শুরু করেছি তেইশ তারিখ থেকে, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে হয়েই অনুষ্ঠানটা শেষ হবে। Thank you.
আজকে এই চার্চে এসে
ভালোই লাগছে। আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, প্রভু যিশুর আশীর্বাদ নিতে সবাই এসছি।
কেমন লাগছে এই প্রোগ্রামে এসে? সর্বোপরি একটা কথা আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর চব্বিশ তারিখ রাত্রিবেলা বারোটার
আমরা প্রতি বছরই আসি, এবছরও এসছি।
কাল তো কাল কখন যুব উৎসব শুরু হবে?
সময় আমাদের পার্ক স্ট্রিটে যেখানে ঘন্টাবাজি উনি উদ্বোধন করেন, আপনারাও
সূচনা কটা থেকে?
চারটের সময়।
কে আসছেন?
বিভিন্ন জায়গায় যান, কি মনে হচ্ছে যে ধর্ম সমন্বয়ের দেশ ভারতবর্ষ, সেখানে প্রত্যেকটা ঈদ যেমন আসে, যেমন দুর্গাপুজো, তেমন ক্রিসমাস, কিছু ধর্ম সমন্বয়ের বিষয়ে সাধারণবাসী কিছু বার্তা দেবেন যে ধর্ম সমন্বয়ের রাজনীতি চলছে সমস্ত জায়গায়?
ববি হাকিম, মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম আসার কথা ছিল, কিন্তু উনি পড়ে গিয়ে চোট পেয়েছেন কোমরে, যার জন্য উনি ভার্চুয়াল উদ্বোধন করবেন।
আজকে আপনারা?
আজকে আমরা আরামবাগের যে দুটি চার্চ আছে, এই দুটি চার্চই প্রত্যেক বছর আসি। আমরা ঈশ্বর যে আমাদের যিশুর কাছে আশীর্বাদ চাইবো, আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.